নমস্কার, welcome you present thing. আমি হলাম mrinal Roy. দেখুন, ইতিমধ্যেই কিন্তু ভারতীয় রেলওয়ে বড় সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু রেলের যে টিকিট সেটা কিন্তু প্রাইস বাড়াচ্ছেন। Indian Railway announces passenger fare hike from July 1st। জুলাইয়ের প্রথম দিনেই কিন্তু যে টিকিটের দাম সেটা বাড়ার কথা বলা হচ্ছে। জুলাইয়ের প্রথম থেকেই কিন্তু এটা বাড়ানো হবে। আর যেটা বলা হচ্ছে যে বিভিন্ন এক্সপ্রেস ট্রেনগুলোতেই কিন্তু এটা লাগু হবে। বিভিন্ন যে লোকাল ট্রেনগুলো রয়েছে যেগুলো প্রত্যেক দিন যাতায়াত হয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু হবে না, যেগুলো এক্সপ্রেস বা মেল ট্রেন সেগুলোর ক্ষেত্রে হবে। তার পাশাপাশি কিন্তু বর্তমানে রেলের অনেকগুলো আপডেট আসছে। সবথেকে যেটা বড়, tatkal ticket নিয়ে, তৎকাল টিকিংয়ে বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু বিরাট বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে সরকার। তৎকাল টিকিটের ক্ষেত্রে কিন্তু বিরাট বড় পরিবর্তন নিয়ে আসছে, যে ক্ষেত্রে কিন্তু পাবলিকের সুবিধা হবে এবং যে এজেন্টগুলো রয়েছে তারা এতদিন থেকে কিন্তু বিভিন্ন টিকিটকে কিনে সেগুলো বেশি দামে বিক্রি করতো, সেগুলো কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে যাবে। সব কিছু নিয়ে আজকে কথা বলবো, কবে থেকে এটা চালু হচ্ছে তৎকালের বিষয়টা, তার পাশাপাশি যে টিকিটের দাম বাড়ছে, কোন টিকিটে কত বাড়ছে, কত কিলোমিটারে, সব কিছু নিয়ে কথা বলবো। তার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব the channel, R please like করে দেবেন। লাইক করলে কি হয়, লাইক করলে কিন্তু ভিডিওটা মানুষের কাছে পৌঁছে যায়, এঙ্গেজমেন্ট বাড়ে। আপনারা ভিডিওতে লাইক করে দেবেন যাতে মানুষ বিষয়গুলো জানতে পারে। যাই হোক, ভিডিওতে আসা যাক। দেখুন, ইতিমধ্যেই কিন্তু ইন্ডিয়ান রেলওয়ে ইনক্রিজ করছে ফেয়ার তাদের। এটা কিন্তু অনেক দিন পরে হচ্ছে। আমরা কিন্তু অলরেডি জানি যে 2020-তে লাস্ট যে কোভিড-19 হয়েছিল তখনই কিন্তু একটা প্রাইস বাড়ানো হয়েছিল। তারপরে কিন্তু 2025 অবধি কিন্তু বাড়ানো হয়নি। আর যেটা বলা হচ্ছে জুলাই 1-তে বাড়ানো হবে 2025-এ। দেখুন, এটা তো স্বাভাবিক ছিল, বা স্বাভাবিক না হলেও যে আস্তে আস্তে মেনটেনেন্স বাড়ছে, তার পাশাপাশি যে মডার্নাইজেশন হচ্ছে, ট্রেনের সেফটি থেকে শুরু করে বিভিন্ন যে ফেয়ার স্ট্রাকচার রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি ইন্ডিয়ান রেলওয়েকে কিছু না কিছু তো বাড়াতেই হবে। সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের অতটা ইফেক্ট পড়বে না। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি কোথায় বাড়ছে। অলরেডি যেটা বলা হচ্ছে প্রাইস হাইকের কথা, সেটা কিন্তু মেইল বা এক্সপ্রেস ট্রেন যেটা বলা হচ্ছে সেটা নন এসির ক্ষেত্রে বা স্লিপার সেকেন্ড ক্লাসের ক্ষেত্রে 1 পয়সা করে কিন্তু পার কিলোমিটার বাড়বে, যেটা কিন্তু অতটাও না। এবার অনেকের মনে হতে পারে যে 1 পয়সা কিলোমিটারে কিছুটা না, কিন্তু সেটা যখন কোটি কোটি লোকের মধ্যে অ্যাড হচ্ছে, কোটি কোটি টিকিটের মধ্যে অ্যাপ্লাই করছে, তখন কিন্তু সেটা ম্যাটার করে, সেটা কিন্তু একটা টাকা জেনারেট করছে। আপনারা কিন্তু অলরেডি জানেন যে ট্রেনের যে টিকিটের দাম হয় সেটা কিন্তু কিলোমিটার ভিত্তিকে হয়। আর যেটাতে বলা হচ্ছে মেইল বা এক্সপ্রেস ট্রেনের নন এসির ক্ষেত্রে স্লিপার বা সেকেন্ড ক্লাস, সেক্ষেত্রে কিন্তু 1 পয়সা পার কিলোমিটার বাড়ানো হচ্ছে। আর তার পাশাপাশি যেগুলো এসি ক্লাস রয়েছে সেটা থার্ড এসি, সেকেন্ড এসি বা ফার্স্ট এসি, সেটার ক্ষেত্রে কিন্তু 2 পয়সা পার কিলোমিটার কিন্তু বাড়ানো হচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু সেই ট্রেনের ক্ষেত্রেই লাগু হবে যেগুলো কিন্তু 500 কিলোমিটার ডিস্টেন্সের বেশি অতিক্রম করছে। আর যেগুলো ট্রেন কিন্তু 500 কিলোমিটারের কম অতিক্রম করছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি হচ্ছে না।
আর তার পাশাপাশি কিন্তু অর্ডিনারি যে প্যাসেঞ্জার ট্রেনগুলো রয়েছে সেকেন্ড ক্লাস আনরিজার্ভ, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু বাড়ানো হচ্ছে, যেটা বলা হচ্ছে 0.5 পয়সা পার কিলোমিটার। আর সেটা কিন্তু তখনই লাগু হবে যখন ট্রেনটা কিন্তু কিলোমিটার অতিক্রম করবে 500 কিলোমিটারের বেশি। আর যেটা বলা হচ্ছে সাব আরবান ট্রেন যেগুলো হচ্ছে দিল্লিতে থাকে বা কলকাতাতে থাকে, পার ডে যাতায়াত করে লোকাল ট্রেন, সেগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম হাইক হচ্ছে না। অনেকের আবার বিভিন্ন মান্থলি সেশন টিকিট থাকে, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম হাইক হচ্ছে না, যেটা ইতিমধ্যে বলা হচ্ছে। দেখুন, আমি যদি আপনাদের এক্সাম্পল ওয়াইজ দেখাই, সেক্ষেত্রে কিন্তু নন এসি স্লিপারের ক্ষেত্রে 1000 কিলোমিটার রুট কিন্তু জার্নি করার ক্ষেত্রে টিকিটের প্রাইস কিন্তু মাত্র 10 টাকাই বাড়ছে। তার পাশাপাশি এসি টায়ার থ্রির ক্ষেত্রে 1000 কিলোমিটারে কিন্তু 20 টাকা ইনক্রিজ হচ্ছে, যেহেতু সেখানে পার কিলোমিটারে 2 পয়সা আর হচ্ছে নন এসির ক্ষেত্রে 1 পয়সার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু 10 টাকা বা 20 টাকাই ইনক্রিজ হচ্ছে। আর আনরিজার্ভ যে অর্ডিনারি ক্লাসেসগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু 500 কিলোমিটারের কম রইলে সেগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম চার্জ নেওয়া হচ্ছে না। এটাই কিন্তু টিকিটের যে প্রাইস সেটার কথা বলা হচ্ছে, এর মধ্যেই কিন্তু ভ্যারি করছে, যেটা কিন্তু অলরেডি 1 জুলাই থেকে চালু হয়ে যাচ্ছে, যেটা অলরেডি কিন্তু রেল মিনিস্ট্রির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই বিষয়টা। এখন সবথেকে যেটা ইম্পর্টেন্ট বিষয়, যে তৎকাল বিষয়ে যে বিষয়টা উঠে আসছিল এতদিন থেকে, সেটা কিন্তু ইমপ্লিমেন্ট হচ্ছে ইতিমধ্যেই, জুলাই 1 থেকেই কিন্তু সেটাও ইমপ্লিমেন্ট হচ্ছে। অলরেডি তৎকাল বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা জানি কত ভেজাল রয়েছে। আমরা যদি 10টার দিকে সাইট খুলে দেখি সেটা কিন্তু ফ্রিজ হয়ে যায়, কোনো রকমভাবে সাইট খোলে না, বা 2 মিনিট পরে যখন খোলে তখন দেখি তৎকাল টিকিটে কিন্তু সব টিকিটই শেষ। এটা কিন্তু এসির ক্ষেত্রে হয়, আর স্লিপারের ক্ষেত্রে কিন্তু 11টার দিকে শুরু হয়, 11টা বাজলেও কিন্তু সেম পরিস্থিতি তৈরি হয়ে যায়, 11টার দিকে ওয়েবসাইট চলে না, তারপরে আবার কিন্তু 11টা 2-3 হয়ে গেলে ওয়েবসাইট আস্তে আস্তে ঠিক হয়, ততক্ষণে দেখা যায় যে টিকিট কিন্তু সব শেষ হয়ে গেছে। দেখুন, এরকমটাই কিন্তু এতদিন থেকে হয়ে আসছে, যার ফলে কিন্তু সাধারণ মানুষ টিকিট পায় না। অলরেডি কী করে, বিভিন্ন যে এজেন্টগুলো রয়েছে তারা কিন্তু একসাথে অনেকগুলো টিকিট কিনে নেয়, আর যেটা ফেয়ার থাকে তার থেকে কিন্তু তারা আলটিমেটলি বেশি দামে বিক্রি করে। এটাই ছিল ট্যাকটিক ইতিমধ্যে এতদিন থেকে। কিন্তু বর্তমানে রেলওয়ে সরকার সব কিছু বুঝতে পারছে, তাদের নাকের ডগায় এত কিছু চলতেছিল, এগুলো কিন্তু অলরেডি তারা জানতো, কিন্তু বর্তমানে কিন্তু স্টেপ নিচ্ছে এগুলোর বিরুদ্ধে। সেই নিয়েই কিন্তু অলরেডি কিন্তু যে অথেন্টিকেশান ম্যান্ডেটরি সেটা কিন্তু করা হচ্ছে। আপনারা কিন্তু অলরেডি যে IRCTC app সেটা কিন্তু লগ ইন করলে, সেটা কিন্তু ওপেন করলে অলরেডি একটা অ্যালার্ট রয়েছে, সেটা কিন্তু আধার অথেন্টিকেশান ভেরিফিকেশানের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু 1 জুলাইয়ের মধ্যে কমপ্লিট করতে হবে। যদি কমপ্লিট না করা হয় সেক্ষেত্রে কিন্তু আইডি ব্লক হওয়ার পসিবিলিটি রয়েছে। দেখুন, এটা কি করে করতে হবে, যে আপনারা IRCTC যারা অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই দেখবেন IRCTC অ্যাকাউন্টের মধ্যে কিন্তু যে অথেন্টিকেশান ইউজার রয়েছে সেখানে কিন্তু আপনাদের আধার কার্ডের মাধ্যমে কিন্তু সেটা ভেরিফাই করতে হবে আইডিটা, এটা কিন্তু বলা হচ্ছে আইডিটা। তারপরে যেটা বলা হচ্ছে 15ই জুলাই থেকে কিন্তু tatkal টিকিটের কাটার সময় কিন্তু প্রত্যেকটা ticket কাটার সময় কিন্তু যে আধার ভেরিফিকেশান করা হবে সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। ধরুন আপনি একটা ticket কাটছেন, আপনার তো অথেন্টিকেশান IRCTC account লাগবেই, যেটা অলরেডি 1 জুলাইয়ের মধ্যে ভেরিফাই করতে হবে। বিভিন্ন IRCTC অ্যাপের মাধ্যমে কিন্তু এটা করতে হবে, ইউজার অথেন্টিকেশানের মাধ্যমে কিন্তু এটা অলরেডি ভেরিফাই করতে হবে। তার পাশাপাশি আপনারা যখন ticket কাটাবেন তখন কিন্তু প্রত্যেকটা ticket কাটানোর সময় কিন্তু সেই আধার নাম্বারে কিন্তু ওটিপি যাবে, যেটা ভেরিফাই করার পরেই কিন্তু আপনারা tatkal ticket কাটতে পারবেন। এক্ষেত্রে কিন্তু কোনো রকম ফেক বা ফ্রড কিন্তু হচ্ছে না। আর অলরেডি যারা বাল্কে ticket কিন্তু একসাথে 10টা 15টা তারা কিন্তু কিনতে পারছে না, এটাই কিন্তু হবে। আর যেটা বলা হচ্ছে এজেন্টের ক্ষেত্রে কিন্তু একটা ব্লক করে দেওয়া হচ্ছে, যে এজেন্টের ক্ষেত্রে কিন্তু সেই টাইমটা 30 মিনিট কিন্তু পরে করিয়ে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ ticket কাটতে পারবে 10টার দিকে, আর এজেন্ট কিন্তু 10টা 30-এ কাটতে পারবে। আর নন এসির ক্ষেত্রে কিন্তু 11টা যেটা, সেটা কিন্তু এজেন্টদের জন্য কিন্তু 11:30 করে দেওয়া হয়েছে। এরপরে কতটা আটকানো যাবে সেটা তো দেখার বিষয়। কারণটা হচ্ছে যে দেখুন, এজেন্টরা কিন্তু বিভিন্ন মাধ্যম বের করে নেয়, বিভিন্ন মাধ্যমে কী করে ticket কাটতে হয় তারা কিন্তু আলটিমেটলি এটা বের করে নেয়। সরকার এই পদ্ধতি নিয়ে আসছে, কতটা ইফেক্টিভ হবে সেটা তো দেখার বিষয়। আর যেটা হলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কতটা ইফেক্টিভ হচ্ছে। দেখুন, এর ফলে ডেফিনেটলি সাধারণ মানুষের কিন্তু হেল্পফুল হচ্ছে, যারা সেই টিকিটের ভাগিদার তারাই কিন্তু এইভাবে টিকিটটা পাচ্ছে, সেক্ষেত্রে কোনো রকম ফ্রড হচ্ছে না। দেখুন, এর ফলে সাধারণ মানুষ তো লাভদায়ী হচ্ছে। তার পাশাপাশি কয়েকদিন আগে যেটা নিউজ পেয়েছিলাম যে 2.5 কোটি কিন্তু যে ফেক IRCTC account সেটা কিন্তু সরকার ব্লক করেছে। দেখুন, এটা একটা পজিটিভ নিউজ, যেটা সত্যি সাধারণ মানুষের হেল্প করবে পরবর্তীতে। দেখুন, এরপরে যদি রিজন নিয়ে আসি প্রাইস হাইকের ক্ষেত্রে, যেটা টিকিটের দাম বাড়ানো হচ্ছে যেটা বলা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ticket বাড়ানো হওয়া উচিত। তার কারণ আপনারা নিজেই ভাবুন, প্রত্যেক দিন কিন্তু সরকারের তরফ থেকে 13,000 প্যাসেঞ্জার ট্রেন কিন্তু চালানো হয়, 13,000। সেগুলোর কিন্তু যে মেনটেনেন্স থেকে শুরু করে ট্রেন চালানো, সেগুলো স্যালারি মেনটেন করা বা নতুন ট্রেন তৈরি করা, এগুলো কিন্তু সত্যি একটা কম নিয়ে আসে। তারপরেও কিন্তু ইন্ডিয়ান রেলওয়ের যে প্রাইস তা কিন্তু অনেক কম। তার পাশাপাশি যে মডার্নাইজেশান, সেফটি, সেগুলো কিন্তু সরকারকে আলটিমেটলি ধ্যান রাখতে হয়। বিভিন্ন ট্রেন দুর্ঘটনা হয়, সেক্ষেত্রে প্যাসেঞ্জারের সেফটি থেকে শুরু করে ইমার্জেন্সি ফান্ড সব কিছু কিন্তু আলটিমেটলি সরকারকে দিতে হয়। দেখুন, এগুলোই কিন্তু সরকারের চ্যালেঞ্জেস। এবার অনেকে কিন্তু আমাদের যে কোনো কিছু নিয়ম বানিয়ে দিলাম, সরকার কোনো কিছু নিয়ম বানিয়ে দিল, সেটা তো রাতারাতি আর ইমপ্লিমেন্ট হয় না। আমাদের তো অপোজিশন রয়েছে, তাদের জবাব দিতে হয় কেন বাড়ানো হচ্ছে, তারা কিন্তু আওয়াজ তুলবে যে এক্ষেত্রে সাধারণ মানুষের প্রবলেম হবে। তার জন্য কিন্তু সরকার কিন্তু এটা ভাবছে। সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে মেইল বা এক্সপ্রেস ট্রেন সেক্ষেত্রে কিন্তু বাড়ানো হচ্ছে, লোকাল ট্রেনে কিন্তু সেরকমভাবে কোনো কিছু বাড়ানো হচ্ছে না। আপনারা দেখবেন 500 কিলোমিটারের বেশি ট্রেনের ক্ষেত্রেই কিন্তু বাড়ানো হচ্ছে। প্রত্যেক দিন যারা ডেইলি যাতায়াত করেন 20 কিলোমিটার বা 100 কিলোমিটারের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। আলটিমেটলি সেটা মেইল বা এক্সপ্রেস ট্রেনেই কিন্তু হচ্ছে। আর যেটা কিন্তু 500 কিলোমিটারের বেশি যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি করা হচ্ছে। আমাদের দেশে কিন্তু অপোজিশন রয়েছে, তারা কিন্তু বিভিন্ন প্রশ্ন তুলবে, সেক্ষেত্রে কিন্তু এইভাবেই সরকার কিন্তু এটা ইমপ্লিমেন্ট করছে আর এই নিয়ম কিন্তু বানাচ্ছে।
দেখুন, পাবলিকের তো বেনিফিটস রয়েছে, তার পাশাপাশি কিন্তু সরকারের যে সুবিধা বেসুবিধা তারও কিন্তু ব্যাপার রয়েছে। সব কিছুই মাথায় রেখেই কিন্তু এগুলো করা হচ্ছে। বর্তমানে এগুলোই আপডেট আসছে, পরবর্তীতে কোনো আসলে আমি জানাবো। ভিডিওটি শেষ করার আগে একটি প্রশ্ন, which country is hosting the 2025 FIFA Women World Cup? Option রয়েছে চারটি, যে উত্তরটি হবে আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানান। আর ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, R please subscribe this channel. আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে।
আমরা তো গরিব মানুষ, গরিব হয়া থাকমো। আমরা তো গরিব মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ। আমরা তো গরিব মানুষ, গরিব হয়া থাকমো। যত স্বপ্ন আছে মনতে রাখমো।